আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের বিশেষ আয়োজন এমসিকিউ গণিত। আজ আমার আজ আমরা সমাধান করব প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, এবং বাস্তব সংখ্যা অধ্যায়ে যে সকল প্রশ্ন আমাদের সাধারণত বারবার এসে থাকে বা যে টাইপের প্রশ্ন আসতে পারে এর মধ্যে হলো স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এই এই ধরনের প্রবলেম থেকে একটি প্রশ্ন আসতে পারে এমসিকিউ। এবং আরেকটা টাইপ আছে সেখান থেকে অনেক সময় এসে থাকে, সেটা হলো যে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, এই টাইপ থেকেও অনেক সময় একটা প্রশ্ন এসে থাকে। তবে বেশি আসে যে সকল প্রশ্ন সেটা হলো মূলদ এবং অমূলদ থেকে। মূলদ এবং কোনটি মূলদ সংখ্যা বা কোনটি অমূলদ সংখ্যা, এই ধরনের বা এই টাইপ থেকে বেশি প্রশ্ন এসে থাকে। তো আমরা এই প্রশ্নগুলোই খুব সহজে এবং সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করব। প্রথম হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ বাস্তব সংখ্যার একটা বিশেষ বাস্তব সংখ্যার একটা পার্ট হলো বা একটা অংশ হলো স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা কোনগুলো? ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে অসীম পর্যন্ত সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এরপর আছে মৌলিক সংখ্যা, অনভিন্ন কোনো সাধারণ উৎপাদক নাই, এই ধরনের সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যা। এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই, এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা সেটা হলো দুই। এবং এরপরে দুই তিন পাঁচ সাত এইভাবে যে সকল সংখ্যা অনভিন্ন কোনো সাধারণ উৎপাদক নয় ওইগুলোই মৌলিক সংখ্যা। এরপর আছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হলো কোনগুলো? যে যে যদি দুইটা সংখ্যার মধ্যে আহ তাদের গসাগু ওয়ান হয়, দুইটা সংখ্যার যদি গসাগু ওয়ান হয় সে তারা হবে পরস্পরের সহমৌলিক সংখ্যা। যেমন সিক্স এবং থার্টি ফাইভ, এদের গসাগু নির্ণয় করলে ওয়ান হবে, এই কারণে এরা সহমৌলিক সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা হলো যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো সেগুলোই হলো মূলদ সংখ্যা। এবং এই মূলদ সংখ্যা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট এই অধ্যায়ের, এখান থেকে প্রশ্ন সাধারণত এসে থাকে একটা এমসিকিউ, এই জন্য আমরা কয়েকটা এখানে সলভ করে রেখেছি এবং এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন টু বাই নাইন, এটা মূলদ নাকি অমূলদ বা কি, এটা কি সংখ্যা? এটা টু বাই নাইন একটি মূলদ সংখ্যা, কারণ টু বাই নাইন কে ভাগ ভাগ করে zero point two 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 এভাবে আসবে, অর্থাৎ এটা জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, অর্থাৎ পৌনঃপুনিক বারবার আসে এমন সংখ্যা, পৌনঃপুনিক বোঝাতে এটাই বোঝায়। তো যে সকল সংখ্যা আবৃত দশমিক ভগ্নাংশ যেগুলো আছে সবাই মূলদ সংখ্যা, কারণ এদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এই কারণেই মূলদ সংখ্যা যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি কিউ এর পরিচয় হলো পি কিউ হলো পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero.
এরপরে হলো root over five by eighty, এটা মূলদ না অমূলদ? এটা মূলদ সংখ্যা কিভাবে? আমরা যদি এটাকে ফাইভ বাই এইটি অর্থাৎ পাঁচ বাই আশি এটাকে যদি ভাগ করি তাহলে এক ওয়ান বাই সিক্সটিন অর্থাৎ এক বাই ষোলো থাকে এবং এদের রুট করলে ওয়ান বাই ফোর, যেটাকে পি পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, এই জন্য এটা মূলদ সংখ্যা। এরপর আছে root over eighteen by thirty two, অর্থাৎ এটাকে যদি আমরা আমরা ভাঙি তার আঠারো কে ভাঙলে হয় three root two, three root two আর বত্রিশ কে ভাঙলে হয় four root two, root two root two কাটাকাটি গিয়ে থাকে হলো থ্রি বাই ফোর, যেটা হলো পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, এই জন্য এটা একটি মূলদ সংখ্যা। এরপরে root over twelve by seventy five, এটাকে যদি আমরা ভাঙি টুয়েলভ কে ভাঙলে হয় থ্রি ইন্টু ফোর আর seventy five three into twenty five, three three কাটাকাটি গেলে থাকে হলো four by twenty five, four এর রুট করলে ফাইভ হলো টু আর টোয়েন্টি ফাইভ এর রুট করলে হয় ফাইভ, অর্থাৎ টু বাই ফাইভ যেটা আছে মূলদ সংখ্যা অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে। এরপরে হলো root over twenty seven by forty eight, এটাকে যদি আমরা ভাঙি তাহলে টোয়েন্টি সেভেন কে ভাঙলে থ্রি ইন্টু নাইন অর্থাৎ তিন নং সাতাশ, যেটা আমরা নামতা হিসেবে পড়ে থাকি। এরপরে ফর্টি এইট তিন ষোলো আটচল্লিশ, থ্রি থ্রি কাটাকাটি কাটি গেলে থাকে হলো নাইন বাই সিক্সটিন অর্থাৎ নয় বাই ষোলো, নাইন এর বর্গমূল করলে হয় থ্রি, ষোলো করলে হয় ফোর, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, এই জন্য এটা মূলদ সংখ্যা। এরপরে হলো root over seven two nine সাতশত উনত্রিশ, এটা সাতশো উনত্রিশে সাতাশের বর্গ করলে হয় সাতশো উনত্রিশ, আর এটা রুট স্কোয়ার কাটাকাটি গেলে থাকে হলো টোয়েন্টি সেভেন, অর্থাৎ এটি একটি মূলদ সংখ্যা। কিভাবে সাতাশকে আমরা এভাবেও লিখতে পারি টোয়েন্টি সেভেন বাই ওয়ান, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে কারণে এটা একটি মূলদ সংখ্যা। এরপর রুট ওভার আঠারো বাই রুট টু, এটাকে আমরা এভাবে লিখতে পারি three root two by root two, root two root two কাটাকাটি গেলে থাকে হচ্ছে থ্রি, এই থ্রি কে আবার আমরা এভাবে লিখতে পারি থ্রি বাই ওয়ান, অর্থাৎ এগুলো সবাই মূলদ সংখ্যা, অর্থাৎ মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। অর্থাৎ আরেকটা সহজ মেথড হলো যদি ভাগ করলে ভাগ করার পরে যদি সেটা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগশেষ যদি জিরো থাকে, এই ধরনের যদি দুইটা সংখ্যা যাদেরকে ভাগ করলে ভাগশেষ জিরো হবে, এক সময় না এক সময় যে ভাগশেষ জিরো হবে, এই ধরনের সংখ্যাগুলি মূলত মূলদ সংখ্যা হবে। আর যদি কখনোই ভাগশেষ জিরো না হয় সেটা অমূলদ হবে। আর অমূলদ সংখ্যার আরেকটি পরিচয় হলো, আমি আমরা এখনই অমূলদ সংখ্যায় চলে যাব, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা যে পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার বর্গমূল, পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার বর্গমূল হবে অমূলদ সংখ্যা। যেমন root two, root two, root three, root five, root six, root seven, root eight, root ten, root eleven, root twelve, এরা পূর্ণবর্গ নয়। এই পূর্ণবর্গ না হলে সেগুলো হবে অমূলদ সংখ্যা। এখানে অমূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো যে যে সকল সংখ্যা অমূলদ হবে তাদের যোগফল অমূলদ হবে, অর্থাৎ দুইটি অমূলদ সংখ্যার যোগফল অমূলদ হবে, বিয়োগফল অমূলদ হবে। এটা মূলদ না অমূলদ? তো আমরা এটা এটা অমূলদ হবে, এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে না কখনোই, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। Root over thirty two by sixty two sixty four, আমরা জানি যে সিক্সটি ফোর এটা পূর্ণবর্গ, সিক্সটি ফোর অর্থাৎ আট আট চৌষট্টি, চৌষট্টির যদি রুট করা হয় এটা এইট পাবো, কিন্তু থার্টি টু এটা পূর্ণবর্গ নাই, অর্থাৎ ফোর রুট টু হবে, অর্থাৎ four root two by eight, one by root two আকারে এটা প্রকাশ করা যায়, ওয়ান বাই রুট টু, একটা রুট টু একটা অমূলদ সংখ্যা, ওয়ান ভাগ রুট টু এটা অমূলদ হবে। আচ্ছা, এটা হলো আমাদের মূলদ অমূলদ বাস্তব অবাস্তব সংখ্যার ভিতরে সংক্ষিপ্ত। এখন আমরা এখন আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করা যায় এবং এদের কিভাবে গুণ এবং ভাগ প্রক্রিয়া করা যায়। এই টাইপ থেকেও একটা প্রশ্ন সাধারণত এসএসসি পরীক্ষায় এসে থাকে। তো একটা সংখ্যা আমরা এখানে দেখি টু পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক, এটাকে সাধারণ ভগ্নাংশে কিভাবে আমি পরিবর্তন করতে পারি বা পি বাই কিউ আকারে বা মূলদ আকারে কিভাবে আমি পরিবর্তন করতে পারি। ইতিমধ্যে আমরা জেনেছি যে সকল পৌনঃপুনিক অর্থাৎ আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক ভগ্নাংশগুলো সাধারণত মূলদ সংখ্যা এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ এটাকে কিভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় বা সাধারণ ভগ্নাংশে কিভাবে প্রকাশ করা যায় সেটা আমরা দেখব। তা প্রথমে আমরা এরকম একটা ডিভাইডেড চিহ্ন দিব, এরপরে এরপরে আমাদের ঠিক উপরে যে সংখ্যাগুলো আছে এখানে বাম দিকে দশমিক এবং পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো আছে সব আমরা লিখে দিব টু থ্রি ফোর, এরপরে একটা মাইনাস চিহ্ন দিব। মাইনাস চিহ্ন দেওয়ার পরে আহ পৌনঃপুনিক বাদে যে অংশটুকু আছে, পৌনঃপুনিক বাদে যে সংখ্যা আছে ওইটা আমরা মাইনাস করে দেব টু অর্থাৎ টোয়েন্টি থ্রি। এরপরে নিচে অর্থাৎ হরে আমরা লিখব যে কয়টা পৌনঃপুনিক আছে সেই কয়টা নাইন, একটা পৌনঃপুনিক একটার উপরে পৌনঃপুনিক আছে বলে একটা নাইন লিখেছি, এবং দশমিকের পরে যে কয়টা অনাবৃত আছে, দশমিকের পরে যে কয়টা অনাবৃত আছে সেই কয়টা আমরা জিরো দিব। জিরো দেওয়ার পরে এবার আমরা যথানিয়মে বিয়োগ করে এখানে বিয়োগফল বসাবো, অর্থাৎ এখানে আসবে হলো চার থেকে তিন বাদ দিলে আসবে হলো ওয়ান, আর তিন থেকে দুই বাদ দিলে ওয়ান, আর দুই করতে দুই বাই নাইন জিরো, অর্থাৎ দুইশো এগারো বাই দুইশো এগারো বাই নব্বই। এটাকে কিভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করা যায়? যথানিয়মে আমরা প্রথমে দশমিক এবং পৌনঃপুনিক বাদে যা আছে সব লিখে ফেলবো ফিফটি থ্রি, এরপর এরপরে আছে অনাবৃত অংশ যা আছে সেটা মাইনাস দিব, অর্থাৎ মাইনাস ফাইভ ডিভাইডেড বাই যে কয়টা পৌনঃপুনিক আছে যে কয়টার উপরে সে কয়টা নাইন, এবং দশমিকের পরে দশমিকের পরে যে কয়টা অনাবৃত সে কয়টা জিরো, অর্থাৎ নাইন জিরো। এটা করলে আসবে হলো আহ তেপ্পান্ন থেকে আমরা পাঁচ যদি বাদ দিই, অর্থাৎ পাঁচ eight one four, forty eight by nine zero. আচ্ছা, এরপর এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি, যথানিয়মে দশমিক এবং পৌনঃপুনিক বাদে যা আছে ওয়ান ফর্টি থ্রি মাইনাস অনাবৃত অংশ, অর্থাৎ পৌনঃপুনিক বাদে যে কয়টা অংশ আছে, যে কয়টা অঙ্ক আছে সেই কয়টা মাইনাসে চলে যাবে, অর্থাৎ one minus one divided by যে কয়টার উপরে পৌনঃপুনিক আছে সেই কয়টা নাইন, এবং এখানে কোনো অনাবৃত অংশ নাই বলে এখানে আমাদের আর শূন্য দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আসতেছে হলো one forty two one forty two divided by ninety nine. এখানে আমরা যদি করি ফর্টি ফাইভ ফর্টি ফাইভ, যেহেতু কোনো পৌনঃপুনিক বাদে কোনো অনাবৃত কোনো অঙ্কই নাই, এই জন্য আমাদের মাইনাস দেওয়ার প্রয়োজন নাই, এবং নিচের দুইটার উপর পৌনঃপুনিক নাইনটি নাইন। এটা হলো আমাদের সাধারণ ভগ্নাংশে পরিবর্তন হলো। হ্যাঁ, অনেক সময় উত্তরপত্রে এর ক্ষুদ্রতম রূপ থাকতে পারে, অর্থাৎ এটাকে দুই দিয়ে ভাগ করা যায়, এটাকে যদি ভাগ করা যায় তাহলে ক্ষুদ্রতম রূপে যদি পরিবর্তন করা যায় সেই রূপটাও থাকতে পারে, সেটা আমাদের দেখে নিতে হবে। এরপরে হলো গুণ এবং ভাগ কিভাবে করা যায়। তো আমরা দেখি প্রথমে একটা গুণ। যথানিয়মে আমরা গুণ করার ক্ষেত্রে বা ভাগ করার ক্ষেত্রে গুণ এবং ভাগের ক্ষেত্রে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব এবং সাধারণ ভগ্নাংশকে যথানিয়মে অর্থাৎ ঠিক আগের নিয়মে আমরা গুণ এবং ভাগ প্রক্রিয়া সম্পাদন করব। সেই হিসেবে আমাদের এই এখানে এইটা যদি আমরা প্রবলেমটা সলভ করি তাহলে এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলে আসে হলো three by nine three by nine গুণ six by nine six by nine. এখানে কাটাকাটি করলে আসে হলো থ্রি টু থ্রি, অর্থাৎ two by nine two by nine. এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে কত আসবে?
এইভাবে যেতেই থাকবে, অর্থাৎ zero point two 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 এরকম পৌন যেতেই থাকবে। অর্থাৎ আমাদের এখানে ভাগফল আসবে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, অর্থাৎ আমাদের এই গুণফলটা হলো জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক গুণ জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক গুণ এই দুটো গুণ করলে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক আসবে। এইভাবে আমাদের মূলত প্রবলেম গুলো সলভ করতে হবে। এরপরে আছে হলো জিরো পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক ভাগ জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, এটা কিভাবে আসবে? এটা যদি আমরা করি যথা নিয়মে, অর্থাৎ ওয়ান থ্রি পৌনঃপুনিক, অর্থাৎ এটাকে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হবে, সেই জন্য আমরা one three minus one divided by nine zero ভাগ থ্রি বাই নাইন। হ্যাঁ, এটা আমরা এই অংশটুকু আমরা এখানে যদি এখানে ডান সাইড এখানে যদি আমরা সলভ করি যে তাহলে আসে কত এখানে twelve by nine zero, twelve by nine zero গুণ, এখানে ভাগ চিহ্ন আছে, আমরা গুণ দিয়ে যথা নিয়মে সাদা স্বাভাবিক নিয়মে আমরা উল্টাই দিব, অর্থাৎ নাইন বাই থ্রি লিখবো, নাইন বাই থ্রি লিখবো। এবার কাটাকাটি যদি করি ফোর নাইন টেন, তাহলে ফোর বাই টেন আসে, এটা ফোর বাই টেন আসে। এবার দেখি এটা কত আসে, অর্থাৎ টেন ফোর দশমিক জিরো আচ্ছা, অর্থাৎ জিরো পয়েন্ট ফোর আসছে, zero point four forty two point one eight, one এর উপরে পৌনঃপুনিক, এইট এর উপরে পৌনঃপুনিক এবং zero point two eight, eight এর উপরে পৌনঃপুনিক, এই দুটো গুণ করলে আসবে হলো টুয়েলভ পয়েন্ট ওয়ান এইট এর উপর পৌনঃপুনিক, ফাইভ এর উপরে পৌনঃপুনিক। তো এটা আসবে, এটা আমি কিভাবে আসবে বলি, সেটা হলো ফর্টি টু, এটাকে প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করব, সেটা কিভাবে, forty two four two one eight minus four two divided by nine nine গুণ two eight two eight minus two divided by nine zero.
হ্যাঁ, এবার এই দুটো স্বাভাবিক নিয়মে ক্যালকুলেটরে ক্যালকুলেটরের সাহায্যে আমরা সহজেই এরকম একটা পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশে পেয়ে যাব। আশা করি খুবই অল্প সময়ে এই বিষয়গুলো আমরা খেয়াল রাখলে এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো সাধারণত এই এই টাইপের প্রশ্নই আসে। তো এই এতটুকু ধারণা থাকলে আমরা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর বের করতে পারবো। সর্বশেষ কথা হলো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় বা যে কোনো অধ্যায়ের, এই অধ্যায় হোক আর যে কোনো অধ্যায়, যে কোনো সমস্যা আমরা আহ লিখে জানাবো বা স্ক্রিনশট দিয়ে জানাবো। কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।